আমি একটা কথা ভেবে পাই না যে আতঙ্কবাদীদের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, কিন্তু শুয়োরের বাচ্চাদের ঝাঁটের মতো দাড়ি অবশ্যই থাকে।
হ্যাঁ রে শুয়োরের বাচ্চা কালো কচু, যাদেরকে তুই ঝাঁটের মতন দাড়ি বলছিস আর বদনাম করছিস আর উল্টো পাল্টা কথা বলছিস, ওই ঝাঁটের মতন দাড়িগুলোই না হিন্দু সনাতন ভাইদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। দেখ শুয়োরের বাচ্চা ভিডিওটা, আর হিন্দু মুসলমান এই ভিডিওটা সম্পূর্ণ ঝড়ের গতিতে শেয়ার করো, এই শুয়োরের বাচ্চার কাছে পৌঁছে যায়। এই শুয়োরের বাচ্চা কালো কচুর জন্য যত জাতি হিংসা লেগে যাচ্ছে, জাত ভেদাভেদ হয়ে যাচ্ছে। এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে এই শুয়োরের বাচ্চা কালো কচু পৌঁছে যায়। তো দেখো ভিডিওটা।
রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে চাঁদা তুলছে। আচ্ছা দাদা, এদিকে একটু আসুন, কথা বলবো। এই যে আপনারা চাঁদা তুলছেন, কি জন্য, কিসের চাঁদা এটা?
আমাদের গ্রামেরই একটা মানুষ খুবই অসুস্থ, তার ডাক্তার দেখানোর জন্য একটা চাঁদা তোলা হচ্ছে।
ডাক্তার দেখানোর জন্য চাঁদা তুলছেন?
হ্যাঁ স্যার।
আচ্ছা, কি নাম ওনার যে এটা হয়েছে?
সীমন্ত ধারা।
ওনার বাড়ির কেউ আছে?
বাড়ি আছে, এই তো আছে।
আচ্ছা, আপনি আছেন? কি নাম আপনার?
আমার তোফা ধারা।
আপনারা হিন্দুদের?
হ্যাঁ।
আর এই দাদাটা?
মুসলিমদের।
মানে আপনাকে ওনারা সাপোর্ট করছে?
হ্যাঁ, আমাদের গ্রামে সব একভাবে সাপোর্ট করে।
আচ্ছা, এটা কোথায়, মেটেডাঙ্গা?
মেটেডাঙ্গা।
দাদা, আপনারা বেরিয়েছেন?
হ্যাঁ, বেরিয়েছি।
ওনার জন্য?
অবশ্যই বেরিয়েছি।
তো রাস্তায় এইভাবে চাঁদা তুলছেন, কেউ কিছু বলেনি?
না, এখন পর্যন্ত কেউ কিছু বলেনি। আমরা এরকম আগেও হয়েছে অনেক, আমরা গ্রামের যে কোনো ধর্ম জোরপূর্বক নাই, মানে একসাথে মিলেমিশে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি।
তা ওনার সাথে যদি বলি এখন দেখা করব, ও কি বাড়িতে আছে, যেতে পারবো আমি এখন?
হ্যাঁ, যেতে পারবেন।
তো কেউ নিয়ে যেতে পারবেন আমাকে এখন?
হ্যাঁ, আমাদের সাথে।
কোথায় বলুন, একবার আমাকে নিয়ে চলুন না। বাইক আছে কত দূর এখান থেকে?
হাফ কিলোমিটার হবে।
তো চলুন, চলুন, বাইক আছে?
হ্যাঁ, বাইক আছে।
একবার চলুন, একবার চলুন, একবার চলুন। শোনো, এখানে থাকো, আমি আসছি। গাড়িটা দেখবে। আমি অনেক জায়গায় চাঁদা দিয়েছি, কিন্তু এইরকম ভাবে রাস্তা দাঁড়িয়ে একটা মানুষকে বাঁচানোর জন্য চাঁদা কখনো দিইনি। আর এটা যদি সত্যি হয়, সত্যি যদি মানুষটা বিপদে পড়ে, সত্যি যদি এনারা ওই মানুষটার জন্য সহযোগিতা চায়, আমি তো সাহায্য করবো এবং আপনাদেরকে বলবো আপনারাও সহযোগিতা করেন। আর সবাই চলে যাবেন তো, তাহলে ওখানে চাঁদা তুলবেন কে? আচ্ছা, আচ্ছা। তো এনারা আপনার জন্য চাঁদা তুলছিল। এবার আমি ভাবছি এরা মিথ্যে বলছে না সত্যি বলছে, একবার আপনার কাছে যাই।
না, না, সত্যি।
তো পেটটা কি কেটেছে? তো কোথায় ভর্তি ছিলেন?
বাঁকুড়ায়।
বাঁকুড়াতে।
আমার তো আর কিছু নাই, আমার এই তিনটে মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে, দিয়ে আমার এই স্বামী এরকম।
একটু চুপ করেন। দেখেন এনারা সবাই কারা বলুন তো? আমি তো রাস্তায় যাচ্ছিলাম, তারপরে দেখি সবাই হিন্দু মুসলিম মিলিয়ে রাস্তায় দেখি চাঁদা তুলছে।
সবাইকার সঙ্গে থাকি স্যার, হিন্দু মুসলিম সবাইকার সঙ্গে থাকি আমরা।
একসাথে থাকেন?
হ্যাঁ, একসঙ্গে থাকি।
এটাই তো দরকার।
এটাই দরকার।
এবারে আমার মনে হলো যে হয়তো কোনো ওকেশন হচ্ছে সেই জন্য চাঁদা তুলছে, তারপর দেখি শালা হিন্দু মুসলিম দুজনেই আছে।
না স্যার।
এটা আবার কিরকম চাঁদা? আর আপনিও গিয়েছিলেন চাঁদা তুলতে?
আমিও গিয়েছিলাম স্যার, আমার দেওরের জন্য অনেক কিছু, সবাই বাড়ি বাড়ি আবার তুলেছি অনেক পয়সা।
বাড়ি বাড়ি তুলেছেন?
বাড়ি বাড়িও তুলেছি সব অনেক পয়সা।
কত ভালো লাগছে বলুন তো, যেখানে ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে হিন্দু মুসলিম মানুষ ঝগড়া করতে ব্যস্ত, সেই জায়গাতে আপনাদেরকে বাঁচানোর জন্য দেখুন কত মুসলিম ভাইরা এগিয়ে এসছে।
ভালো জিনিস। আমাদের প্রচুর সাহায্য করে ভাইরা, প্রচুর হ্যাঁ, প্রচুর সাহায্য করে আমাদেরকে।
ওই মুসলিম ভাইরা প্রচুর সাহায্য করে, আর তোমরাও নিশ্চয়ই হিন্দুদের কাছ থেকে সাহায্য পাও,
হ্যাঁ, প্রচুর সাহায্য করে ওই ভাইরা। আমরা যাই কিছু হোক বাড়ির মধ্যে আমরা ওই ভাইদিনকে বলি যে
মানে আপনাদেরকেও এনারা সাহায্য করে, আপনাদের কোনো পরফল এনারা এগিয়ে আসে।
অবশ্যই, অবশ্যই, আমাদের অবশ্যই আছে।
বাহ, এটাই তো আমাদের দরকার।
হ্যাঁ, ওরা সবাই তো 500 করে টাকা দিয়েছে, ওরা সাহায্য করেছে, প্রচুর সাহায্য করেছে ওরা আমাদেরকে।
বাহ, তার মানে ওনাদেরকেও আপনাদেরকে সহযোগিতা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, করতে হবে।
ঠিক আছে, ওনারা তো আছে, চোখের জল মুছাবে।
স্যার আমি ছিলাম ওইখানে, আমার ছেলে থাকতে দেয়নি, বলছে মা কাকুরা আছে ওইখানে, ওই কাকুরা আছে, তাহলে আপনাকে যেতে হবে না।
মানে আপনার এতটা আগ্রহ, আপনি ওখানে চলে গেলেন চাঁদা তুলতে।
হ্যাঁ হ্যাঁ, আমি ছিলাম স্যার। আমার দেওরের জন্য আমি সবকিছু করি, আমার দেওরের জন্য আমি সবাইকে হাতে পায়ে ধরে পয়সা চালিয়েছি স্যার।
বাহ, দেখুন কত ভালো মানুষ।
জিজ্ঞাসা করুন ওই ভাইদিনকে যে কে চাইতে যায়, ওর স্বামী ওর পরিবার যায় নাই, ওর পরিবারকে ওইখানে রেখে গেছে, আমি ওদের সঙ্গে হাতে ধরে পায়ে ধরে পয়সা তুলে নিয়েছি।
বাহ, সত্যিও যায়। যেমন এই ভাইগুলো সব চোখে জল চলে আসছে, কত কষ্ট লাগছে।
সত্যি যায়। জিজ্ঞাসা করো তুমি, আমি পায়ে ধরেছি ওদের দরকার বলে হাতে পায়ে ধরেছি দুটো পয়সার জন্য ভাই, আমি মিথ্যা কথা কই নাই, আমার তিনটে বিন্দু ধর নাই, জোরহাত করে বলছি।
ঠিক আছে দিদি, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। ঠিক আছে দিদি, হ্যাঁ কাঁদবেন না, আমরা আসছি, চলো ওখানে একবার যাই।
হ্যাঁ।